সেই কালার না
হুম, কিং পেয়ারা।
এই পেয়ারা?
হ্যাঁ, এটা লাল পেয়ারা না?
হ্যাঁ, এবং এটাই ভালো থাকার কথা।
হুম
কি এক আজব ব্যাপার!
হুম,
এটা তো অনেক পুরনো জাতের পেয়ারা, কিন্তু এখন তো এটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
অরিজিনাল পেয়ারা বলে যে।
হুম,
দেখা কোথায় এখন হচ্ছে রে? এই যে
এই যে উপরে একটা আছে, আরো উপরে একটা আছে। আচ্ছা, এটা কি কিভাবে পারবি? এই যে এটা, দাঁড়া আমি ডালটা নিচু করি, দেখতো কোনোভাবে সম্ভব কিনা, ডালটা আবার যেন না ভাঙে।
হুম, সম্ভব না, ভাঙবে না। ধর তুই ধর তুই ধর, নাহলে ভেঙে যাবে তখন। হ্যাঁ, এই যে পাশেরটা তাও নেই।
সবগুলা পাকার পরে কি অবস্থায় পড়ে আছে। হ্যাঁ, এখানেই তো মনে হচ্ছে বিষটা পড়ে আছে পাকা।
সব নষ্ট,
দেরি হয়ে গেছে আমাদের আসতে।
মানুষ পাই না, আমরা খাই না।
হ্যাঁ, যেমন এই যে এটা পাখি দেখাইছে, এটা ঠিক আছে, কিন্তু এটা পাখি খাইছে, এটা ঠিক আছে।
মানে সবগুলাই পাখিতে একটু একটু করে খেয়ে গেছে, ওরা কত খাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে মানে যতটুকু দরকার ততটুকু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওটা আবার বেশি হয়ে গেছে, ওটা নিয়ে নে, তারপরে নিয়ে নে।
বেশি হয়ে গেছে,
উপরে আরেকটা আছে, ওটা থাক, ওটা পাখি খাবে।
থাক। হুম।
আমরা অনেকগুলো নিলাম।